ইতালিতে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চার লাখ বাউন্ন হাজার শ্রমিকের কোটার আবেদন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে একত্রিশ জুলাই। তবে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আবেদনকারীরা ভুল সংশোধনের জন্য পনেরো থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত ওয়েবসাইট খোলা পাবেন। এই আবেদনের ক্লিক ডে অনুষ্ঠিত হবে পহেলা অক্টোবর সকাল নটায়। সংশ্লিষ্টরা বলছেন, ভুয়া মালিক, দালালদের দৌরাত্ম্য এবং যে কোনো ধরনের অনিয়ম ঠেকাতে আবেদনের সফটওয়্যারে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আবেদনকারী এবং তার মালিকের জমা দেওয়া তথ্য এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষা করে তা গ্রহণ বা বাতিল করা হবে। এদিকে বাংলাদেশে একটি দালাল চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিক ডের একদিন আগেও আবেদন করা যাবে বলে ভুয়া প্রচার চালিয়ে বিভ্রান্ত করছে বলে অভিযোগ উঠেছে। এ অবস্থায় সতর্ক থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছে ইতালির ইমিগ্রেশন বিশেষজ্ঞরা।
একত্রিশে জুলাই শেষ হওয়ার পরে আসলে আবেদনের কোনো সুযোগ নাই। সো অনলাইনে যদি দেখেন যে এখনও আবেদন হচ্ছে, বিভিন্ন টাইপের সিল মারা ফর্ম দেখতেছেন, এই ধরনের ভুয়া বা প্রতারণামূলক আবেদন থেকে আপনারা দূরে থাকবেন।
আপনারা মন খারাপ করার কিছু নেই। ছাব্বিশ থেকে আঠাইশ পর্যন্ত আরও পাঁচ লক্ষ শ্রমিক নিবে, আপনারা সেটার জন্য প্রস্তুতি নেন।
অলরেডি বাইশ হাজার কোটার বিপরীতে দুই লক্ষর কাছাকাছি আবেদন জমা পড়েছে। আবেদন করার সময় অবশ্যই আর্থিক লেনদেন এবং অন্যান্য বিষয়গুলো অবশ্যই খেয়াল করব।
দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে ইতালি সরকার আরও পাঁচ লাখ শ্রমিক নেবার সিদ্ধান্ত অনুমোদন করেছে গত তিরিশে জুন। দেশের মন্ত্রিপরিষদে অনুমোদন করা এই আইনটি আগামী সেপ্টেম্বরে গেজেট আকারে প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের কোটা অনুযায়ী এবছরের শেষ দিকে শুরু হতে পারে আগাম ফরম পূরণ। ইতালির রোম থেকে হাসান।